বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এই সেলাই মেশিনের ছোট্ট একটা সমস্যা। আর এই সমস্যাটা আমাকে এক আপু কমেন্ট করছে যে ভাইয়া আমার সেলাই মেশিনটার চেক লিভারের স্ক্রুটার পেজটা কেটে গেছে, এই সমস্যাটা কিভাবে আমি সমাধান করব এইটার একটা ভিডিও দিবেন। কমেন্টের ভিডিওটা আজকে দিতে চাই। তো বন্ধুরা, তোমাদের এ ধরনের সমস্যা থাকলে তাহলে বন্ধুরা এই সমস্যাটা তোমাদের কখনো হলে এবং হয়ে যদি থাকে তো আজকের কিভাবে আমি ঠিক করি সেইটা দেখে দেখে তোমরা চাইলে ঘরে বসে বসে সমাধান করতে পারো। তো যাই হোক, দেরি না করে আমি তোমাদের এই সমস্যাটা দেখাই। এই যে দেখো, আমার সাথেই সেলাই মেশিনটা আছে। তো এটা কিভাবে আমি তোমাদের দেখাই দেখো। এই টেক আপ লিভার বলে কোনটা, অনেকেই কিন্তু আমরা জানি না যে এই মেশিনের টেক আপ লিভার কোনটা বলে। এই যে দেখো, এইটা কিন্তু টেক আপ লিভার বলে, এইটা কিন্তু সুতোটা কন্ট্রোল করে, এই জন্য এটা টেক আপ লিভার বলা হয়। তো যাই হোক, আমি এই ব্যাক কভারটা খুলে নিচ্ছি এই সমস্যাটা সমাধান করার জন্য। দেখো বন্ধুরা, এই নাটটা এই নাটটা কিন্তু পুরো খুলতে হয় না। এই ব্যাক কভারটা খুলে নেওয়ার সময় এইটা হালকা লুজ দিয়ে রাখলেই এই কাভারটা উপরে একটু তুললেই এইটা খুলে যায়। এই যে দেখো, অনেকে আমরা করি এই নাটটা খুলে ফেলা, এই নাটটা খুল খুলতে হয় না। যাই হোক, আমি সুতাটা একটু ছেড়ে নিচ্ছি। এই যে দেখো, এখন মেশিনটা একটু ঘুরাই নিচ্ছি, কারণ এই যে দেখো এই টেক আপ লিভারের ছোট্ট ঢাকনার মতন আছে। এই যে দেখো একটা কাভার আছে, ছোট্ট একটা কাভার আছে, এটা সব সেলাই মেশিনই আছে। যেমন আমি এই কাভারটা একটু হাত দিয়ে টান দিলে এটা খুলে যায়। এই যে দেখো, এখন দেখো এই যে নাটটা, এই যে নাট, এই নাটটাই, এই নাটটা আমরা দেখতে পাই। এই যে দেখো এই নাটটা, এই নাটটা আমি খুলে নিচ্ছি। এই যে দেখো, এই যে দেখো এই নাট এবং এই টেকআপ লিভার, এইটা কিন্তু অনেকেই অনেক রকমই বলে, কারণ এটা টেকআপ লিভার বলে, চেক লিভার বলে, যে যেটাই বলুক না কেন জিনিস কিন্তু আমাদের একটাই। কারণ এই জিনিসটা যদি ভেঙে যায়, এই জিনিসটা কিন্তু আনতে হলে নাম লাগবে। এই টেকআপ লিভারের স্ক্রু, এইটা বলা হয় টেকআপ লিভার, এটা কিন্তু আমরা অনেকেই চিনি না। তো বাইসেন্স সেলাই মেশিনে কাজ করণের যে কোনো সমস্যার কারণে এটা ভেঙে যেতে পারে।
ভেঙে গেলে কোথায় পাবো? কারণ সেলাই মেশিনের কোনো অংশ যদি ভেঙে যায়, এটা কিন্তু নাম না জানলে আমরা কিন্তু লাগাতে পারবো না। তাহলে কাকে মেকানিকের লাগবে, মেকানিক আসলে কিন্তু এখানে দুই তিনশো টাকা বিল আসবে। এজন্য বলবো এটার নাম জানতে হবে। এটার নাম টেক আপ লিভার বলা হয়, চেক লিভার বলা হয়, যে যেটাই বলুক না কেন জিনিস একটা। তো আমরা যেতেই সহজভাবে দোকান থেকে আইনা যেন লাগাতে পারি। তো যাই হোক, এখন যে মূল সমস্যাটা সেটাই তোমাদের দেখাই। এই যে দেখো স্ক্রু, এই স্ক্রুটা দেখো এখানে কিন্তু অনেকগুলো প্যাচ আছে। এইটা এখানে যে বডি, এই বডির সাথে প্যাচ এই স্ক্রুটার মিল আছে। তো দেখো বন্ধুরা, এইটা এই নাটটা যখনই বারবার খুলে বারবার লাগায় তখনই এই থ্রেডটা প্যাচটা কেটে যায়, তখন এই স্ক্রুটা আর লাগে না। তাহলে আমি এখন এই বডির সাথে কিভাবে স্ক্রুটা মিলাবো, এজন্য বলবো যে এই স্ক্রুটা নিয়ে যেখানে পার্টসের দোকানে আছে, যেখানে পার্টসের দোকান আছে, সেলাই মেশিনের সব ধরনের পার্টস কিনতে পাওয়া যায়, সেখানে এই স্যাম্পল এই স্ক্রুটা এই স্ক্রুটা নিয়ে সেখানে দেখাইলেই হবে যে ভাই আমাকে একটা এই সাইজের স্ক্রুপ দেন, তাহলে সে এই সাইজের স্ক্রুপটা দিয়ে দিবে। দাম নিবে মাত্র দশ থেকে পনেরো টাকাই নেক, হাইয়েস্ট বলছি, তার নিচে হবে। তাহলে এই পনেরো টাকায় যদি আপনার একটা স্ক্রু পান, এই স্ক্রুপটা আনার পরে আপনার সেলাই মেশিনটা ওকে হয়ে গেছে। তার কারণ এইটার প্যাচ খাইয়ে গেছে, আর আপনি যে স্ক্রুপটা আনছেন এই স্ক্রুপটা হলে নূতন প্যাচ, তাহলে এই বডির সাথে এই নূতন স্ক্রুপটা মিলবে, কারণ আপনার বডির প্যাচ খাইয়ে যায় না, স্ক্রুপের প্যাচ খাইয়ে গেছে, প্যাচ কাটতে গেছে বিধায় আপনার বডির সাথে এই স্ক্রুপটা লুজ হয়। এজন্য আমি বলবো যে এজন্য একটা এই স্ক্রুবই দোকান থেকে আইনা লাগাই নেবেন, শেষ, এই কাজটা শেষ। তাহলে আমরা একেবারে মানে এই স্ক্রুপটা যেভাবে সংগ্রহ করতে বলছি এইভাবে তোমরা সংগ্রহ করলে তোমরা তোমাদের সেলাই মেশিন ঘরে বসে বসে তোমার নিজের সেলাই মেশিন নিজেই ঠিক করতে পারবা, কোনো মেকারের কাছে যেতে হবে না। দেখো একটা মেকারের কাছে গেলে সেখানে ষাট থেকে পাঁচশো টাকা চলে যাচ্ছে এবং সময় চলে যাচ্ছে, পরিশ্রম চলে যাচ্ছে, সময় ব্যয় হচ্ছে। তাহলে এক্ষেত্রে এতগুলো লস না হওয়ার কারণেই তোমাদের সেলাই মেশিন তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা। তো বন্ধুরা আজকে এগুলো লাগবে না, সরো। তো আজকের বলবো যে এই সেলাই মেশিনের যত বড় সমস্যা হোক না কেন তোমাদের সেলাই মেশিন তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা। তো দেখো আজকের সমস্যাটা একটা ছোট্ট সমস্যা, যে না পারে তার কাছে সে মনে করছে যে এই মেশিনটা বাদ হয়ে যাবে, এই মেশিনটা ঠিক হবে না মনে হয়। যে দেখো এই একটা ছোট স্ক্রুপের কারণ, আর যদি সে বুঝতে পারতো তাহলে সে আমাকেও কমেন্ট করতো না, সে কাউকে না বলে সে দোকান থেকে স্ক্রুপটা চেঞ্জ করে আইনা লাগাই নিলে তার সেলাই মেশিনটা ওকে। তো বন্ধুরা এই ছোটোখাটো সমস্যাগুলি আমরা চেষ্টা করব ঘরে বসে বসে সমাধান করার।
তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, কারণ আপু আমাকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে ভিডিওটা দেওয়ার জন্য, তাই তাই তার জন্য এই ভিডিওটা আজকের। তো আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেকটাই এই সমস্যাটার জন্য অনেক অনেক উপকার হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা এবং নূতন নূতন এই সেলাই মেশিন সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।